বর্তমান যে চলমান মাসটি, এই মাসটি হলো রজব মাস।
বর্তমান যে চলমান মাসটি, মাসটি হলো রজব মাস।
কোন মাস ভাই?
কোন মাস ভাই?
আল্লাহ পাকের পক্ষ থেকে
আল্লাহ পাকের পক্ষ থেকে
দুনিয়া সৃষ্টির শুরু লগ্ন থেকে
দুনিয়া সৃষ্টির শুরুলগ্ন থেকে
আল্লাহ সুবহানাহু তাআলা 12টি মাসের মধ্যে 4টি মাসকে সম্মানিত করেছেন।
তাআলা 12টি মাসের মধ্যে 4টি মাসকে সম্মানিত করেছেন।
আর এই 4টি মাসের মধ্যে অন্যতম একটি মাস হলো রজব মাস।
আর এই 4টি মাসের মধ্যে অন্যতম একটি মাস হলো রজব মাস।
কি মাস ভাই?
কি মাস ভাই?
রজব মাস।
রজব মাস।
রজব শব্দের অর্থ হলো সম্মানিত।
রজব শব্দের অর্থ হলো সম্মানিত।
জিলকদ, জিলহজ, মুহাররম, রজব, এই 4 মাস হলো সম্মানিত মাস।
মুহররম, রজব, এই 4 মাস হলো সম্মানিত মাস।
এই মাসে আমাদের নবী, কলিজার নবী, আখিরি পয়গম্বর, মদিনাওয়ালা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য অন্য মাসের চেয়েও বেশি ইবাদত বন্দেগীতে কাটাতেন।
এই মাসে আমাদের নবী, কলিজার নবী, আখিরি পয়গম্বর মদিনাওয়ালা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য মাসের চেয়ে বেশি ইবাদত বন্দেগীতে কাটাতেন।
আজ আফসোস ও পরিতাপের বিষয়, আমাদের যুবকরা, মুসলমানের সন্তানরা আজকে বিপিএল খেলা নিয়ে মেতে উঠেছে।
আজ আফসোস ও পরিতাপের বিষয়, আমাদের যুবকরা, মুসলমানের সন্তানরা আজকে বিপিএল খেলা নিয়ে মেতে উঠেছে।
আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
এটা কোন মাস চলতেছে?
এটা কোন মাস চলতেছে?
সামনে যে রমাদান শরীফ আসতেছে, এটা থেকে আমরা বেহুশ হয়ে আছি, আমাদের সন্তানরা বেহুশ হয়ে আছে, আমাদের যুবকরা যুবতীরা বেহুশ হয়ে আছে।
সামনে যে রমাদান শরীফ আসতেছে, এটা থেকে আমরা বেহুশ হয়ে আছি, আমাদের সন্তানরা বেহুশ হয়ে আছে, আমাদের যুবকরা যুবতীরা বেহুশ হয়ে আছে।
মোহতারাম হাজিরিন, এই যে ওয়াজ মাহফিলের আয়োজন হয়, এটার উদ্দেশ্য কি?
মুহতারাম হাজিরিন, এই যে ওয়াজ মাহফিলের আয়োজন হয়, এটার উদ্দেশ্য কি?
মাহফিল এই আয়োজন হয়, এই যে ডেকোরেশন করা হলো, ডেকোর করা হলো, লাইটিং করা হলো,
মাহফিল এই আয়োজন হয়, এই যে ডেকোরেশন করা হলো, ডেকোর করা হলো, লাইটিং করা হলো,
হযরতে ওলামা মাশায়েখগণ বয়ান করতেছে, আপনারা আলহামদুলিল্লাহ সচেতন মুসলমান, আল্লাহ আপনাদেরকে কবুল করেছেন, সেজন্য আপনারা মাহফিল স্থলে, মাহফিলের সামিয়ানার নিচে আপনারা আসতে পেরেছেন, আলহামদুলিল্লাহ।
হযরত উলামা মাশায়েখগণ বয়ান করতেছে, আপনারা আলহামদুলিল্লাহ সচেতন মুসলমান, আল্লাহ আপনাদেরকে কবুল করেছেন, সেজন্য আপনারা মাহফিল স্থলে মাহফিল সামিয়ানার নিচে আপনারা আসতে পেরেছেন, আলহামদুলিল্লাহ।
এটার উদ্দেশ্য কি, লক্ষ্য কি?
এটার উদ্দেশ্য কি, লক্ষ্য কি?
মুহতারাম হাজিরিন,
মুহতারাম হাজিরিন,
হযরত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
হযরত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
এই ওয়াজ মাহফিলের আয়োজন করেছিলেন।
এই ওয়াজ মাহফিলের আয়োজন করেছিলেন, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আজমাইন আয়োজন করেছিলেন।
সাহাবাই কেরাম রাদিয়ানুল্লাহি আজমাইনগণ আয়োজন করেছিলেন। এর পরবর্তীতে আসতে আসতে আমাদের আকাবির উলামায়ে কেরাম এই মাহফিলের আয়োজন করেছেন।
এর পরবর্তীতে আসতে আসতে আমাদের আকাবির উলামায়ে কেরাম এই মাহফিলের আয়োজন করেছেন।
একটা লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আয়োজন করেছেন, যেন সকল মুমিন মুসলমান তারা যেন
একটা লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আয়োজন করেছেন, যেন সকল মুসলমান তারা যেন
প্রত্যেকের অন্তরের মধ্যে যেন আল্লাহ পাকের ডর, আল্লাহ পাকের ভয় যেন পয়দা হয়ে যায়।
প্রত্যেকের অন্তরের মধ্যে যেন আল্লাহ পাকের ডর, আল্লাহ পাকের ভয় যেন পয়দা হয়ে যায়।
কোরআনুল কারীমের মধ্যে
কোরআনুল কারীমের মধ্যে
শত শতবার আল্লাহ রব্বুল আলামিন মুমিন বান্দা বান্দা বান্দিদেরকে ডাক দিয়েছেন, খুব আদর করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, বারবার ডাক দিয়ে বলতেছেন, আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, আমানুত্তাকুল্লাহ উদখুলু ফিস সিলমি কাফা।
শত শতবার রব্বুল আলামিন মুমিন বান্দা বান্দিদেরকে ডাক দিয়েছেন, খুব আদর করে আমানু, বারবার ডাক দিয়ে বলতেছেন,
বারবার আল্লাহ রব্বুল আলামিন খুব আদর করে আমাদেরকে ডাক দিয়েছেন, হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহকে ভয় করো।
বারবার আল্লাহ রাব্বুল আলামিন খুব আদর করে আমাদেরকে ডাক দিয়েছেন, বিশ্বাসীগণ তোমরা আল্লাহকে ভয় করো।
যদি কোনো মুসলমানের অন্তরে, ইমানদারের অন্তরে যদি আল্লাহর ভয় চলে আসে, তাহলে ওই ইমানদার কখনো নামাজ বন্ধ করতে পারে না।
মুসলমানের অন্তরে, ইমানদারের অন্তরে যদি আল্লাহর ভয় চলে আসে, তাহলে ওই ইমানদার কখনো নামাজ বন্ধ করতে পারে না।
আগে নামাজকে প্রাধান্য দিবে।
নামাজকে প্রাধান্য দিবে।
মুসলমানের সন্তানরা বিপিএলকে লাথি মারবে, নামাজকে প্রতিষ্ঠা করবে।
মুসলমানের সন্তানরা লাথি মারবে, নামাজকে প্রতিষ্ঠা করবে।
খেলাধুলা, গান বাজনা, অশ্লীলতা, বেহায়াপনা আজ চতুর্দিকে মেতে উঠেছে।
খেলাধুলা, গান বাজনা, অশ্লীলতা, বেহায়াপনা আজ চতুর্দিকে মেতে উঠেছে।
সারা দেশব্যাপী অশ্লীলতার সাইলাব চলতেছে।
সারা দেশব্যাপী অশ্লীলতার সয়লাব চলতেছে।
কি বলেন
কি বলেন
মুহতারাম হাজরিন?
মুহতারাম হাজরিন,
গত 2-3 দিন আগে
গত 2-3 দিন আগে
একটা দিবস গেছে, দিবসটার নাম জানেননি?
দিবস গেছে, দিবসটার নাম জানেননি?
বলেন তো?
বলেন তো?
31st night.
31st night.
31st night.
31st night, 31st night,
এই যে 31st night, এটা কি? এটা
এটা কি? এটা
শয়তানের দিবস।
শয়তানের দিবস।
আলহামদুলিল্লাহ, আপনারা সচেতন মুসলমান, সেজন্য আপনারা বলতে পেরেছেন এটা শয়তানের দিবস।
আলহামদুলিল্লাহ, আপনারা সচেতন মুসলমান, সেজন্য আপনারা বলতে পেরেছেন এটা শয়তানের দিবস।
বেশিরভাগ এই 95% মুসলমানের এই দেশে মুসলমানের সন্তানরা, মুসলমানের যুবক যুবতীরা, তারা যে 31st night পালন করতেছে, এটা কি করতেছে তারা জানে না, তারা বেহুশ হয়ে আছে,
বেশিরভাগ 95% মুসলমানের এই দেশে মুসলমানের সন্তানরা, মুসলমানের যুবক যুবতীরা তারা যে 31st night পালন করতেছে, কি করতেছে তারা জানে না, তারা বেহুশ হয়ে আছে।
জানে না মুসলমানের সন্তানরা যে 31st night পালন করতেছে, এটা কি মুসলমানের উৎসব না কাফের মুশরিক ওই খ্রিস্টানদের উৎসব, এটা জানে না।
জানে না মুসলমানের সন্তানরা 31st night পালন করতেছে, মুসলমানের উৎসব না কাফের মুশরিক ওই খ্রিস্টানদের উৎসবটা জানে না।
মনে করে যে এটা মনে হয় বাঙালি সংস্কৃতির একটি উদযাপন, একটি প্রোগ্রাম, একটি দিবস।
মনে করে যে এটা মনে হয় বাঙালি সংস্কৃতির একটি উদযাপন, একটি প্রোগ্রাম, একটি দিবস।
ও আমার Comilla, কালিয়াজুরি, বিষ্ণুপুর, কাপ্তান বাজারের মুসলমানরা, ও মুসলমানের যুবক যুবতীরা, ও মুসলমানের সন্তানরা, আমরা তো ইসলাম পেয়েছি আমাদের বাপদাদা থেকে, ইসলাম পেতে আমাদের কষ্ট হয় নাই, কিন্তু ইসলাম এই দিন শরীয়তের জন্য আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দানে রক্তাক্ত হয়েছে, বদর করেছে, উহুদ করেছে, খন্দকের যুদ্ধ করেছে।
ও আমার Comilla, কালিয়াজুরি, বিষ্ণুপুর, কাপ্তান বাজারের মুসলমানরা, ও মুসলমানের যুবক যুবতীরা,
আমাদের নবীর তাজা রক্ত এই ইসলামের জন্য দিয়েছে। আমরা তো সহজভাবে ইসলাম পেয়েছি, সেজন্য ইসলাম কি, ইসলামের শরীয়ত কি, ইসলামের তরিকত কি, নবীর রেখে যাওয়া আমানত, দিন শরীয়ত, কোরআন সুন্নাহ কি, এগুলো আমরা জানি না, আমরা বেখবর হয়ে আছি। কি বলেন?
কি বলেন?
আমরা বেখবর হয়ে আছি।
আমরা বেখবর হয়ে আছি।
আমরা কোরবানি আসলে গরুর গোশত খাই, সেই মুসলমান।
কুরবানি আসলে গরুর গোশত খাই, সেই মুসলমান।
আফসোস ও পরিতাপের বিষয়, মুসলমানের সন্তানরা আজ 31st night আসলে যখন জিরো আওয়ার হয়, ঘড়ির কাঁটা যখন 6টা জিরো হয়, তখন আমরা ওই রোমানদের, খ্রিস্টানদের কালচার আমরা গ্রহণ করি, তাদের সংস্কৃতি, তাদের যেই দেবতার নামে, তাদের এক দেবতা ছিল জানুস, কি নাম ছিল?
সন্তানরা নাইট আসলে জিরো আওয়ার হয়, 6টা জিরো হয়, তখন আমরা ওই রোমানদের, খ্রিস্টানদের কালচার আমরা গ্রহণ করি, তাদের সংস্কৃতি, তাদের যেই দেবতার নামে, তাদের এক দেবতা ছিল জানুস, কি নাম ছিল?
ওই জানুসের নামে ওই রোমানরা, খ্রিস্টানরা তারা ওই দিন তাদের প্রতিমার নামে তারা পূজা করে।
জানুসের নামে রোমানরা, খ্রিস্টানরা তারা ওই দিন তাদের প্রতিমার নামে তারা পূজা করে।
আজ মুসলমানের সন্তানরা বেখবর হয়ে আছে।
আজ মুসলমানের সন্তানরা বেখবর হয়ে আছে।
মুসলমান, আমি তো ইমানদার, আমি তো মমিন, আমার বাবা মুসলমান, দাদা মুসলমান, পৈতৃক সূত্রে আমার মুসলমানিত্ব আমি পেয়েছি, আমি তো কোনো কষ্ট করতে হয় নাই।
মুসলমান, আমি তো ইমানদার, আমি তো মুমিন, আমার বাবা মুসলমান, দাদা মুসলমান, পৈতৃক সূত্রে আমার মুসলমানিত্ব আমি পেয়েছি, আমি তো কষ্ট করতে হয় নাই।
কিন্তু এই ইসলাম, মুসলমানদের এই ধর্ম এই ভারত উপমহাদেশের মধ্যে এমনি এমনি আসে নাই।
কিন্তু এই ইসলাম, মুসলমানদের এই ধর্ম এই ভারত উপমহাদেশের মধ্যে এমনি এমনি আসে নাই।
ওলামাই কেরাম, 80,000 ওলামাই কেরামকে ফাঁসি দেওয়া হয়েছিল।
ওলামায়ে কেরাম 80,000 ওলামায়ে কেরামকে ফাঁসি দেওয়া হয়েছিল।
আমাদের ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাই এই ইসলামের জন্য কারাবরণ করতে করতে তিনি তিনার জীবনকে উৎসর্গ করেছেন, তিনি শাহাদাতের স্বপন তিনি গ্রহণ করেছেন।
আমাদের ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি ইসলামের জন্য কারাবরণ করতে করতে তিনি তার জীবনকে উৎসর্গ করেছেন, তিনি শাহাদাতের শপথ গ্রহণ করেছেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হযরত ইমাম শাফি, হযরত ইমাম হাম্বল রহিমাহুল্লাহ, হযরত ইমাম মালিক রহিমাহুল্লাহ, আমাদের যে চারজন ইমাম আছে, চারজনের জীবনী পড়ে দেখো তাদের কত মেহনত, কত মুজাহাদা, কত কষ্ট।
হযরত ইমাম শাফি, হযরত ইমাম হাম্বল রাহিমাহুল্লাহ, হযরত ইমাম মালিক রাহিমাহুল্লাহ, চারজন ইমাম আছে, চারজনের জীবনী পড়ে দেখো তাদের কত মেহনত, কত মুজাহাদা, কত কষ্ট।
ওই কষ্টের বিনিময়ে আমরা ইসলাম পেয়েছি।
ওই কষ্টের বিনিময়ে আমরা ইসলাম পেয়েছি।
সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু আজমাইনদের কত কষ্ট, কত মেহনত।
সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আজমাইনদের কত কষ্ট, কত মেহনত।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এদেশের মধ্যে যারা ইসলাম প্রতিষ্ঠা করেছেন, এই মাহফিলগুলা যিনারা কায়েম করে গিয়েছেন, এই কোরআনের তাফসীরকে যারা প্রতিষ্ঠা করেছেন, তাদের মধ্যে অন্যতম হযরত মাওলানা আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদী রাহিমাহুল্লাহ।
এদেশের মধ্যে যারা ইসলাম প্রতিষ্ঠা করেছেন, এই মাহফিলগুলো যারা কায়েম করে গিয়েছেন, এই কোরআনের তাফসীরকে যারা প্রতিষ্ঠা করেছেন, তাদের মধ্যে অন্যতম হযরত মাওলানা
তিনি এদেশের মধ্যে কোরআনের তাফসীর
এদেশের মধ্যে কোরআনের এদেশের শহর, নগর, বন্দর, এদেশের জনপদে
এদেশের শহর, নগর, বন্দর, এদেশের প্রতিটি জনপদে যার তাফসীর বেজে উঠত, তিনি তিনার জীবনকে উৎসর্গ করেছেন কারাবরণের মাধ্যমে।
কি বলেন?
কি বলেন?
এদেশে আমরা এমনি ইসলাম পেয়ে গেছি এমনটা নয়।
এদেশে আমরা এমনি ইসলাম পেয়ে গেছি এমনটা নয়।
আজকের এই মাদ্রাসা ইসলামিয়া মনসুরুল উলুম, এই তাদের মেহনতের ফসল,
আজকের এই মাদ্রাসা ইসলামিয়া মনসুরুল উলুম তাদের মেহনতের ফসল,
তাদের মেহনতের ফসল এই মাহফিল, এই আমাদের আকাবির ওলামাই কেরামদের মেহনতের ফসল।
তাদের মেহনতের ফসল এই মাহফিল, এই আমাদের আকাবির ওলামায়ে কেরামদের মেহনতের ফসল।
আজকে ওলামাই কেরামদেরকে, ইসলামপন্থীদেরকে, যাদের সাথে, যারা আলেমদের সাথে সুসম্পর্ক রাখে তাদেরকে আমরা দেখেছি এখন একটু ভয় পায়।
আজকে ওলামায়ে কেরামদেরকে, ইসলামপন্থীদেরকে, যাদের সাথে, যারা আলেমদের সাথে সুসম্পর্ক রাখে তাদেরকে আমরা দেখেছি এখন একটু ভয় পায়।
গত
গত
বছর
বছর
5 আগস্টের পর থেকে একটু ইসলামপন্থীকে সম্মানের দিকে তাকায়।
5 আগস্টের পর থেকে একটু ইসলামপন্থীকে সম্মানের দিকে তাকায়।
তার পূর্বে আমরা লক্ষ্য করেছি
তার পূর্বে আমরা লক্ষ্য করেছি
ইসলামের প্যান্ডেল, ওয়াজ মাহফিল, ইসলামের মঞ্চ থেকে যখন সঠিক দিক নির্দেশনাগুলো আসতো তখন তাদেরকে রুদ্ধ করা হতো, তাদেরকে বলে দেওয়া হতো
ইসলামের প্যান্ডেল, ওয়াজ মাহফিল, ইসলামের মঞ্চ থেকে যখন সঠিক দিক নির্দেশনাগুলো আসতো তখন তাদেরকে রুদ্ধ করা হতো, তাদেরকে বলে দেওয়া হতো
যে আপনি এই এই কথাগুলা বলবেন, আকাশের উপরের কথা, আসমানের উপরের কথা, জমিনের নিচের কথা বলবেন, মধ্যখানে কি হয় এগুলা বলার দরকার নেই।
যে আপনি এই এই কথাগুলা বলবেন, আকাশের উপরের কথা, আসমানের উপরের কথা, জমিনের নিচের কথা বলবেন, মধ্যখানে কি হয় এগুলা বলার দরকার নেই।
মোহতারাম হাজিরিন, আজকে এই যে আমার সন্তানরা 31st night করেছে, যারা উদযাপন করেছে, তারা ওই জানুসের দেবতার পূজা করেছে,
মুহতারাম হাজিরিন, আজকে এই যে আমার সন্তানরা 31st night করেছে, যারা উদযাপন করেছে, তারা ওই জানুসের দেবতার পূজা করেছে,
তারা মুশরিক হয়ে গেছে, তারা কাফের হয়ে গেছে।
তারা মুশরিক হয়ে গেছে, তারা কাফের হয়ে গেছে।
কি হয়েছে?
কি হয়েছে?
কাফের হয়েছে, তারা কাফের।
কাফের হয়েছে, তারা কাফের।
তাদেরকে বলবো,
তাদেরকে বলবো
তোমরা তো মুশরিক হয়েছ।
তোমরা তো মুশরিক হয়েছে।
যারা জানুসের নামে
জানুসের নামে
31শে ডিসেম্বর দিবাগত রজনীতে তোমরা যারা বাজি ফুটিয়েছ জানুসকে খুশি করার জন্য, অথবা জানো না কি এটা, মুসলমানের সন্তানরা জানে না এটা কি, এটা জানে না,
31শে ডিসেম্বর দিবাগত রজনীতে তোমরা যারা বাজি ফুটিয়েছ জানুসকে খুশি করার জন্য, অথবা জানো না কি এটা, মুসলমানের সন্তানরা জানে না এটা কি, এটা জানে না,
না জাইনেও যারা করেছ এই শিরিকে অন্তর্ভুক্ত হয়েছ, তোমাদেরকে বলবো নতুন করে কালেমা পড়ো, নতুন ভাবে কালেমা পড়ে ঈমান আনো।
না জাইনেও যারা করেছে এই শিরকে অন্তর্ভুক্ত হয়েছে। তোমাদেরকে বলবো, কালেমা পড়ো, নতুন ভাবে কালেমা পড়ে ঈমান আনো ইসলামের
ইসলামের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমা পড়ে ঈমানকে নবায়ন করো।
কালেমা পড়ে ঈমানকে নবায়ন করো।
নবীজি বলছে জাদ্দিদু ঈমানাকুম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নবীজি বলছে,
ঈমানকে নবায়ন করতে হবে, না হয় মুশরিকের খাতায় নাম থেকে যাবে।
ঈমানকে নবায়ন করো, না হয় মুশরিকের খাতায় নাম থেকে যাবে।
ও যুবকরা, ও যুবতীরা, যুবক যুবতীদের মা বাপকেও বলবো, তোমার সন্তানকে নতুন করে তার ঈমানকে তুমি নবায়ন করে দাও, তাকে কালিমা পড়ে সঠিক মুসলমান বানিয়ে দাও।
যুবকরা, ও যুবতীরা, যুবক যুবতীদের মা বাপকেও বলবো, তোমার সন্তানকে নতুন করে তাকে তার ঈমানকে তুমি নবায়ন করে কালিমা পড়ে সঠিক মুসলমান বানিয়ে দাও।
মুসলমান বানিয়ে দেয়।
মুসলমান বানিয়ে।
মুহতারাম হাজিরিন, আমি যে আয়াত শরীফ তেলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
মুহতারাম হাজিরিন, আমি যে আয়াত শরীফ তেলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
হে ইমানদারগণ, হে বিশ্বাসীগণ, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আদর করে ডাক দিচ্ছেন, খুব মায়া করে ডাক দিচ্ছেন।
হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আদর করে ডাক দিচ্ছেন, মায়া করে ডাক দিচ্ছেন।
হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহকে ভয় করো।
হে বিশ্বাসীগণ, আল্লাহকে ভয় করো।
কাকে ভয় করো?
কাকে ভয় করো?
তোমরা আল্লাহকে ভয় করো।
তোমরা আল্লাহকে ভয় করো।
হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো, কোন রকম ভয় করলে চলবে না।
হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো, কোন রকম ভয় করলে চলবে না।
ও মুসলমান, কোন রকম ভয় করলে চলবে না।
ও মুসলমান, কোন রকম ভয় করলে চলবে না।
ভয় করার মতন ভয় করার কথা বলা হয়েছে।
ভয় করার মতন ভয় করার কথা বলা হয়েছে।
কাকে বলা হয়েছে?
কাকে বলা হয়েছে?
হিন্দুদেরকে না, খ্রিস্টানদেরকে না, কাফের মুশরিকদেরকে বলা হয় না।
হিন্দুদেরকে না, খ্রিস্টানদেরকে না, কাফের মুশরিকদেরকে বলা হয় না।
যারা ইমানদার, যারা মুমিন, মুমিন বান্দা বান্দিদেরকে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
যারা ইমানদার, যারা মুমিন বান্দা-বান্দিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম
হে ইমানদারগণ, হে বিশ্বাসীগণ, তোমরা ভয় করার মতো ভয় করো।
হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, তোমরা ভয় করার মতো ভয় করো।
আফসোস, কোন রকম ভয় করি আমরা।
আফসোস, কোন রকম ভয় করি।
আচ্ছা, কোন রকম ভয় করলে চলবে?
আচ্ছা, কোন রকম ভয় করলে চলবে?
মসজিদের খতিবদেরকে কিছু মুসল্লি বলে, আমি তো মসজিদে নামাজ পড়াই, এখনো এশার নামাজ পড়াই আসছি কান্দিরপাড় ভিক্টোরিয়া কলেজ মসজিদ।
মসজিদের খতিবদেরকে কিছু মুসল্লি বলে, আমি তো মসজিদে নামাজ পড়াই, এখন এশার নামাজ পড়ে আসছি কান্দিরপাড় ভিক্টোরিয়া কলেজ মসজিদ।
হুজুর, এত আলোচনার দরকার নেই, কিছু মুসল্লি আছে, কোন রকম বলেন না, কোন রকম।
হুজুর, এত আলোচনার দরকার নেই, কিছু মুসল্লি আছে, কোন রকম বলেন না, কোন রকম।
আচ্ছা বলেন তো, আপনি যে মুশরিক হয়ে যাচ্ছেন, আপনি যে এই যে কি দিবস
আচ্ছা বলেন তো, আপনি যে মুশরিক হয়ে যাচ্ছেন, আপনি যে এই যে কি দিবস
31st night করছেন, আপনি মুশরিক হয়ে গেছেন না?
31st night করছেন, আপনি মুশরিক হয়ে গেছেন না?
এই দিবস পালন করে, এই পূজা পালন কি মুমিন কখনো করতে পারে?
এই দিবস পালন করে এই পূজা পালন কি মুমিন কখনো করতে পারে?
এটা তো করে রোমানরা, রোমানদের খ্রিস্টান যারা, তারা, এটা তাদের একটি পূজা।
এটা তো করে রোমানরা, রোমানদের খ্রিস্টান যারা, তারা তাদের একটি পূজা।
এখন আমি যদি এটার ব্যাপারে বলি যেটা করবেন না, অথবা সন্তানদেরকেও করতে দিবেন না, তাহলে আমি তো তাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে ফেললাম, তাকে আমি ইমানদার হিসাবে তাকে রাখলাম, সেজন্য আল্লাহর ভয়, আল্লাহর ডর তার অন্তরে আসে, সেটা আমি তাকে সজাগ করে দিলাম।
এখন আমি যদি এটার ব্যাপারে বলি যেটা করবেন না অথবা সন্তানদেরকেও করতে দিবেন না, তাহলে আমি তো তাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে ফেললাম, তাকে আমি ইমানদার হিসাবে তাকে রাখলাম, সেজন্য আল্লাহর ভয়, আল্লাহর ডর তার অন্তরে আসে, সেটা আমি তাকে সজাগ করে দিলাম।
কি বলেন?
কি বলেন?
সজাগ করে দিলাম।
সজাগ করে দিলাম।
এই যে মাদ্রাসা এখানে হয়েছে, হযরত মাওলানা আমাদের ভাইজান মাওলানা তাফাজ্জল হোসেন আবিদি সাহেব, এই যে মাদ্রাসাগুলা হয়েছে, মাহফিল হয়, মাহফিলগুলা হলো ভ্রাম্যমান মাদ্রাসা।
এই যে মাদ্রাসা এখানে হয়েছে, হযরত মাওলানা আমাদের ভাইজান মাওলানা তাফাজ্জল হোসেন আবিদি সাহেব, এই যে মাদ্রাসাগুলো হয়েছে, মাহফিল হয়, মাহফিলগুলো হলো ভ্রাম্যমান মাদ্রাসা।
কি মাদ্রাসা?
কি মাদ্রাসা?
ভ্রাম্যমান মাদ্রাসা।
ভ্রাম্যমান মাদ্রাসা।
এটি বিভিন্ন জায়গা জায়গা হবে।
বিভিন্ন জায়গা জায়গা হবে।
আর স্থায়ী মাদ্রাসার ক্যাম্পাস মাদ্রাসা ক্যাম্পাসগুলা স্থায়ীভাবে যেগুলো, এগুলাতে দিন শরীয়ত শিখানো হয়, কোরআন সুন্নার গান শিখানো হয়।
আর স্থায়ী মাদ্রাসা ক্যাম্পাস, মাদ্রাসা ক্যাম্পাসগুলো স্থায়ীভাবে যেগুলো, এগুলা দিন শরীয়ত শিখানো হয়, কোরআন গান শিখানো হয়।
এগুলোর উদ্দেশ্য হলো কি?
এগুলোর উদ্দেশ্য হলো প্রতিটি মুসলমান যেন আল্লাহকে ভয় করে।
প্রতিটি মুসলমান যেন আল্লাহকে ভয় করে। কাকে ভয় করে?
কাকে ভয় করে?
আল্লাহকে ভয় করে।
আল্লাহকে ভয় করে।
যখন আল্লাহর ভয়, আল্লাহর ডর আমাদের অন্তরের মধ্যে চলে আসবে, তখন আমার নামাজ মিস হবে না,
যখন আল্লাহর ভয়, আল্লাহর ডর আমাদের অন্তরের মধ্যে চলে আসবে, তখন আমার নামাজ মিস হবে না,
নামাজ মিস হবে না, কোরআন তেলাওয়াত মিস হবে না, দান সাদাকা মিস হবে না।
নামাজ মিস হবে না, কোরআন তেলাওয়াত মিস হবে না, দান সাদাকা মিস হবে না।
আমি আমার তৌফিক অনুযায়ী দান সাদাকা করব।
আমি আমার তৌফিক অনুযায়ী দান সাদাকা করব, যাকাত, হজ, উমরা, যত ইবাদত বন্দিগি আছে, কোনো ইবাদত আমার মিস হবে না।
যাকাত, হজ, উমরা, যত ইবাদত বন্দিগি আছে, কোনো ইবাদত আমার মিস হবে না। আল্লাহর ভয় যদি অন্তরে চলে আসে।
আল্লাহর ভয় যদি অন্তরে চলে আসে।
আমাদের
আমাদের
হযরত
হযরত
সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত উম্মত আছে, সর্বশ্রেষ্ঠ উম্মত হলো কে?
সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত উম্মত আছে, সর্বশ্রেষ্ঠ উম্মত হলো কে?
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি জান্নাতের সুসংবাদ দুনিয়ার মধ্যে পেয়েছেন, যিনি সিদ্দিক, যিনি কি?
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি জান্নাতের সুসংবাদ দুনিয়ার মধ্যে পেয়েছেন, যিনি সিদ্দিক, যিনি কি?
আল্লাহ।
আল্লাহ।
হযরত চলে আসছে, আমি কথা দীর্ঘায়িত করব না।
হযরত চলে আসছে, আমি কথা দীর্ঘায়িত করব না।
আমার উস্তাদ মুহতারাম কুতুবুল আলম আল্লামা শাহ জমির উদ্দিন নানুপুরি রহমতুল্লাহি আলাইহি রাজাল্লে খলিফা, শত শত হাজার হাজার আলেমদের মুরব্বী উস্তাদ মুহতারাম শাইখুল হাদিস হজরত মাওলানা শাহ ইলিয়াস সিদ্দিকী জমিরাবাদী পীর সাহেব হুজুর তশরিফ এনেছেন।
আমার উস্তাদ মুহতারাম কুতুবুল আলম আল্লামা শাহ জমিরুদ্দিন নানুপুরি রহমতুল্লাহি আলাইহি রাজাল্লে খলিফা, শত শত হাজার হাজার আলেমদের মুরব্বী উস্তাদ মুহতারাম শাইখুল হাদিস হযরত মাওলানা শাহ ইলিয়াস সিদ্দিকী জমিরাবাদী পীর সাহেব হুজুর তশরিফ এনেছেন।
হজরত কথা বলবেন এবং দোয়া করে দিবেন ইনশাআল্লাহ।
হযরত কথা বলবেন এবং দোয়া করে দিবেন।